স্নিগ্ধা হাসান লিখছে, সত্য কথাটা বলি, আপনার গায়ের শাড়িটা আমি ঈদে কিনছি দুই হাজার টাকা দিয়ে, আপনার আমার মনে হয় আপনি এর চেয়েও কম দামে দিবেন, তাই অপেক্ষায় আছি। একদমই আপু, সানভিস বাই তনি সবসময় সব জায়গা থেকে কম দেয়। এটা আমরা আঠারোশো পঞ্চাশ টাকায় দিছি। এই যে দেখেন আমাদের টেকে দেওয়া হয়েছে আঠারোশো পঞ্চাশ টাকায় দিছি আপু। আমরা আসলে অলওয়েজ আমরা যে কোনো প্রোডাক্ট হচ্ছে যে আমরা যে কোনো জায়গা থেকে আপু কম প্রাইসে দিই, এটাই হচ্ছে এটা প্রমাণ যে আমরা যে কম প্রাইসে দিই আপু। শাড়ির আঁচলটা দেখেন, ওয়াও কি যে নাইস নাইস কালার হবে আপু। এইটার আপনি একটা জিনিস দেখেন, শাড়িগুলো না এরকম আপনার গ্লিটার বসানো থাকবে, গ্লিটারটা উঠবে না, হ্যাঁ গ্লিটারটা উঠবে না, আর পুরোটাই এরকম এমব্রয়ডারি করে এরকম সিকোয়েন্স বসানো আছে পুরো শাড়িটাই আপু। এটার কালারগুলো আপু অনেক অনেক সুন্দর হবে, এটার প্রত্যেকটা কালার। আমি হচ্ছে শাড়িটা একটু দেখা, ওয়াও এটা কালারটা দেখেন অনেক সুন্দর। আমার পরা শাড়িটার জাস্ট কালার দেখেন, গ্লিটার বসানো এবং পুরো শাড়িটাতে এরকম সিকোয়েন্সের কাজ করা, এরকম এমব্রয়ডারি করে করে সিকোয়েন্সের কাজ করা with your beautiful blouse piece. Hello আপু, এটা প্রত্যেকটা কালার ওয়াও অনেক সুন্দর একটা কালার। এই কালারটাও খুবই সুন্দর। এই কালারের শেডটা দেখছেন আপনার কত সুন্দর, গ্রিনের মধ্যে এটা দেখেন এরকম সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে মাশাআল্লাহ। শাড়িগুলোর প্রাইস অনেক কম আপু, অনলি আঠারোশো পঞ্চাশ করে দিছি, অনেক অনেক কম। গায়ের সাথে আপু জাস্ট লেগে থাকবে, গায়ের সাথে আপু জাস্ট লেগে থাকবে। আল্লাহ এটার আঁচলটা দেখেন কি সুন্দর, প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর আপু। একটা করে সবাই লাভ লাইক, অনেক বেশি সুন্দর প্রত্যেকটা কালার আপু। আপনি যখন শাড়িটা গায়ের মধ্যে ধরবেন দেখেন কি যে ভাল লাগতেছে আপু মাশাআল্লাহ, একটা থেকে একটা বেশি সুন্দর শাড়ি আপু। যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন, যার এটা লাগতেছে আপু সে জাস্ট এটাকে নিয়ে নেন। শাড়িটা দেখেন এরকম নাইসলি গ্লিটার ওয়ার্ক করা আছে, এরকম করে সিকোয়েন্সের কাজ করা শাড়ির এত বেশি সফট আপু, আমার পরা দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন শাড়িটা। Black colour, black colour always beautiful. দেখেন ব্ল্যাকটা কি ভালো লাগতেছে মাশাআল্লাহ। ব্ল্যাকের আঁচলটা দেখেন, ব্ল্যাক কালারটা সবসময়। এই মুহূর্তে আমি লাইভটা করছি আমাদের পুলিশ প্লাজার শোরুম থেকে। আমাদের পুলিশ প্লাজার শোরুমে আজকে আসলে এই শাড়িগুলো পাবেন এবং আমাদের অন্যান্য শোরুমে আমরা শাড়িগুলো পাঠাই দিব। এই শাড়িগুলো যা লাগে সে নিয়ে নিবেন। হচ্ছে আমার পরাটা, I mean যেটা আমি পরে আছি, এটা আমি তো একটা অন্য একটা ব্লাউজ দিয়ে পরছি, মানে আমার কাছে এরকম একটা ব্লাউজ ছিল দেখে আমি এটা দিয়ে পরছি। আপনি এটার সাথে আপু ব্লাউজ পিস থাকবে। এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা দেখেন, পুরোটা এরকম সিকোয়েন্স বসানো থাকবে, এমব্রয়ডারি করে সিকোয়েন্সে, আর অনেক বেশি সফট থাকবে আপু। এটা হচ্ছে ব্লাউজ পিস। এই কালারটাকে নিয়ে নেন, যার যে কালারটা লাগে সে ওই কালারটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, যার যেই কালারটা লাগে সে ওই কালারটাকে নিয়ে নেবেন। আপনার এই কালারটা ভালো লাগলে আপু, এই জোস একটা কালার, এইটা খুবই সুন্দর। Here is your beautiful blouse piece. আল্লাহ, এই কাজটা দেখেন ব্লাউজ পিস সহ মাশাআল্লাহ আপু, এক্সেলেন্ট সুন্দর একটা শাড়ি, যার এটা কালার অনেক বেশি সুন্দর। দেখেন এই শাড়িটা দেখেই কি ভালো লাগতেছে না, কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর আপু। এই কালারটা আমি একটু এইভাবে ধরে দেখাই, এটা হচ্ছে আপনার একদমই রেড মেরুন কালার, অনেক বেশি সুন্দর একটা শাড়ি। প্রত্যেকটা কালার আপু, উফ এই কালারটা মনে হচ্ছে না পুরো খেয়ে ফেলে খেয়ে ফেলে একটা কালার। দেখেন অনেক সুন্দর একটা শাড়ি মাশাআল্লাহ।